গুড মর্নিং বন্ধুরা, এশিয়ার ফ্যামিলির একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকের ব্রেকফাস্টে বানিয়ে দেখাবো ডিম পাউরুটির একটু অন্যরকম রেসিপি। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সবসময় একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না। করে আমি ওই ডিম পাউরুটি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি।
প্রথমে পরপর তিনটে পাউরুটি নিয়ে নিলাম, নিয়ে এবারে সমান করে রেখে এবার সাইডগুলোকে ছুরির সাহায্যে কেটে নেব, কারণ এই দিকগুলো দুদিকেই আমি ভালো করে কেটে নেব। এদিকটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবার অন্য দিকটাও আমি কেটে নিচ্ছি এইভাবে। হয়ে গেছে। এবারে সমান করে রেখে দিলাম। দিয়ে এবারে একটা পাত্রে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। দিয়ে দিলাম দুটো ডিম। এরপরে দিয়ে দেব লিকুইড দুধ দেওয়া যেতে পারে বা আমুল দুধও দেওয়া যেতে পারে। যেহেতু লিকুইড দুধটা শেষ হয়ে গেছে, তাই আমি আমুল দুধের প্যাকেট একটা গরম জলে একটু গরম করে নিয়েছি, দিয়ে এই দুধটা ডিমের মধ্যে ঢেলে দিয়েছি। এটা গুঁড়ো দুধ আর কি, এই জন্যই আমি গুলে নিয়েছি জলের মধ্যে, উষ্ণ গরম জলে। এরপরে গ্যাসটা জেলে ননস্টিক কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এবারে সাদা তেল একটু ঢেলে দিলাম। এখানে ঘি দিয়েও বানানো যেতে পারে, আমি কিন্তু আজকে তেল দিয়েই বানাচ্ছি। এরপরে এখানে ডিম আর দুধটা ফাটানো ফেটানো হয়ে আছে। এবার রুটিগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে দু সাইডটা ভালো করে ডিমের চুবিয়ে নেব। ব্যাস, এবারে সাইডগুলোও চারদিকে ডিমের মধ্যে ডুবিয়ে দেব। হয়ে গেল। এরপরে এই গরম তেলে কিন্তু আমি ভেজে নেব। দারুণই লাগে খেতে কিন্তু। হ্যাঁ, এইভাবে তোমরাও বানিয়ে দেখতে পারো, অপূর্ব লাগে। আমি কিন্তু বাড়িতে একবার ট্রাই করেছি, খেয়েছি, তাই আমি আবারও বানালাম এবং তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। যাতে না পুড়ে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। একটু অল্প আঁচে করলেই কিন্তু ভালো এই ডিম রুটিটা। এতে আমি আজকে কোনো কিছুই টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কিছুই ইউজ করিনি কিন্তু, জাস্ট আমুল দুধ আর দিয়েছি ডিম। ব্যাস হয়ে গেল, দেখতেই পারছো। এইভাবে তিন পিস করে নিলে মোটা হয় আর কি, এক পিস এক পিস করেও করা যায়। এরপরে দিয়ে দেব মধু, বেশ ওপরে চারদিকে ছড়িয়ে দেবো এবং ধারেও দিয়ে দেবো।
ব্যাস হয়ে গেল। এবারে এর ছুরির সাহায্যে আমি কিন্তু চার পিস করে কেটে নেব, ছোটো ছোটো করেই কেটে নেব। মাঝখানে কেটে দেব, তারপরে এদিক দিয়ে মাঝখানে কেটে নেব, ব্যাস। এই দেখো কত সুন্দর করে আমি কেটে দিচ্ছি। চিনি দিয়ে তো আমরা প্রায় খাই, কিন্তু আজকে মধু দিয়েই কিন্তু এটা করলাম। দারুণ লাগে খেতে কিন্তু, তোমরাও ট্রাই করো বাড়িতে, বাচ্চারাও খেতে পারবে, বাড়ির বড়রাও খেতে পারবে। এই খাবারটা সবারই খাওয়া যাবে। দেখো হয়েই গেছে, দারুণই হয়েছে কিন্তু। এবারে আমি সবাইকে পরিবেশন করে দেব আর নিজেও একটু টেস্ট করে দেখব।
এবার টেস্ট করে দেখার পালা, সবাইকে দিয়ে দিয়েছি। দারুণই হয়েছে কিন্তু খেতে। এইভাবে তোমরাও ঝটপট করে বানিয়ে নিতে পারো ডিম পাউরুটি। বাচ্চাদের তো অবশ্যই মানে সুস্বাদু খাবার, বড়দেরও চলবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।